আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিক পৌঁছে গেছে ছেড়ুয়াতে। তো ছেড়ুয়ার মাঠে পাওয়ার মিউজিককে দেখতে পাচ্ছ। তো ফিটিং হয়নি, ফিটিংয়ের কাজ শুরু হবে, সবে গাড়ি থেকে নামলো। তো এই ভিডিওতে দেখতে পাবে কোথায় কোন সেট আপ ফিটিং হচ্ছে বা হয়ে গেছে বা কে এসছে মাঠে। তো ফুল ভিডিও দেখতে থাকো বন্ধুরা। তারপরে একে একে শুরু করবে। তো এদিকে দুটো বেস, এদিকে মিট দেখতে পাচ্ছ।
তো মিটগুলো এই যে দেখতে পাচ্ছেন, চার পিস ডাইনামিক মিট।
তো এদিকে আরো বেস আছে, তো এদিকে র্যাক, তো এদিকে আরো গাড়ি থেকে নামছে মাল। চলো এদিকে Roland B music Barman music fitting চলছে দেখাই। তো এদিকে বর্মন মিউজিক ফিটিং চলছে একদম রোল্যান্ডের গায়ে। তো এদিকে রোল্যান্ড মিউজিক, তো আগের ভিডিও দেখেছো রোল্যান্ড মিউজিক শুরু করেছিল, তো এখন বন্ধ আছে। তো এদিকে বর্মন ফিটিং চলছে,
কি হবে?
তো দেখতে পাচ্ছ কতগুলো বেস কতগুলো মিড উঠছে। তো বর্মনের একার পুরো সেট আপ নিয়ে এসছে। তো বর্মনের এদিকে মেশিন সেট আপ রেডি হয়ে গেছে। তো ব্যাক সাইড দেখতে পাচ্ছ বন্ধুরা, ব্যাক সাইড, তো র্যাক দেখছো। তো এদিকে মেশিন সেট আপ দেখো,
আমাদের আড়াই হাজার তিন হাজার নিচে সব তিন হাজার।
তো এদিকে আরো র্যাক দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ রোল্যান্ড মিউজিক।
তো চলো বন্ধুরা ওইদিকে বি মিউজিক দেখাই, এমটি মিউজিক দেখাই। তো ওইদিকে বি মিউজিক ফিটিং চলছে বন্ধুরা। তো মেঘা বেস দেখতে পাচ্ছ, মেঘা টু বেস বি মিউজিকের নিউ আপডেট। তো এদিকে ফিটিং হবে, চ্যানেল বসানো চলছে দেখতে পাচ্ছ। এদিকে machine set up, rack, D J সব আছে। তো মেশিন ফিটিং চলছে ওইদিকে বন্ধুরা, মেশিন ফিটিং চলছে। তো এদিকে ডিজিও দুটো চলে এসছে, তো দুটো ডিজি নিয়ে সবাই বাজাচ্ছে, ঠিক আছে। তো এদিকে এমটি মিউজিক ফিটিং চলছে বন্ধুরা, একদম বি মিউজিকের সামনে এমটি মিউজিক। তো সবে ব্যাস বক্স উঠছে দেখতে পাচ্ছ, এমটি মিউজিক ম্যাক্স তো দেখতে পাচ্ছ। তো এদিকে মেশিন সেট আপ দেখাই চলো বন্ধুরা।